Hello friends, welcome back to my channel Piu Bera. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও অনেকটা ভালো আছি। তো দেখতে পাচ্ছ আকাশটা কতটা নাই সুন্দর, তাই না? শরতের আকাশ এতটা সুন্দর, পুজো তুলোর মতো এই মেঘ, মানে জাস্ট দারুণ বলতে পারো। তো চলো ভিডিওটা আজকে শুরু করা যাক। আজকের ভিডিওটা কি হতে চলেছে অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো। প্রথমেই চলে এলাম আমরা আজকে মিওমরে। তো মিওমরে এসেছি, এখান থেকে কেক নেব। আর বলে দিই, টিচার্স ডে তো চলে গেছে, তার উপলক্ষে কিছু ভিডিও আগে দিয়েছি। কিন্তু যে স্যারের কাছে আমরা তিনটা বছর কাটিয়ে দিলাম, তিন বছর যে স্যারের কাছে আমরা পড়ে আমরা গ্র্যাজুয়েট হলাম, যে আজ আমরা গ্র্যাজুয়েট যেটা বলতে পারি যে হ্যাঁ আমি গ্র্যাজুয়েট, যে স্যারের কাছে পড়ে আমরা আজ এই জায়গাতে আসতে পেরেছি, সেই স্যারের মানে স্যারের ভালো লাগা উপলক্ষে এবং এই শিক্ষক দিবস উপলক্ষে কি স্যারের জন্য আমরা কিছুই করতে পারবো না? আমরা ভেবেছিলাম যে শিক্ষক দিবসের দিনই করব, কিন্তু স্যার অন্যান্য ব্যাচ যেহেতু মানে পরে এখন তারা সেইটা সেলিব্রেশন করেছে, আর আমরা যেহেতু সেলিব্রেশনটা করতে পারিনি, তার কিছুদিন পরে কিন্তু আমরা সেলিব্রেশনটা করেছি।
সেদিন আর।
স্যারকে জিজ্ঞেস করছি যে স্যার কবে আপনি ফ্রি থাকবেন, সেদিনই আমরা করব। তো এই যে দেখো মিওমরে এই সুন্দর কেকটা আমরা কিন্তু নিয়ে নিয়েছি। ওখানে স্যারের পুরো নামটা লেখা হয়নি, শুধু এ এম দিয়েই লেখা হয়েছে আর হ্যাপি টিচার্স ডে বলেই লেখা আছে, ঠিক আছে। আর মিওমর মানেই তো মানে দারুণ দারুণ সব কেক, আর এত টেস্টি কেক কি বলবো, তো সেটা অনেকেই জানো। আর আমার তো কাঁথির মধ্যে এই মিওমরটাকেই বেশি ভালো লাগে, মানে মিওমরের কেকটাই আমার কাছে জাস্ট ওয়াও লাগে খেতে। আর সেরকম আর অন্য কোনো কেক আমার এতটা ভালো লাগে না, তবে মিওমরটা জাস্ট ওয়াও লাগে। তোমাদের কোন দোকানের কেক ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই জানিও। চলো আমাদের কেক নেওয়া হয়ে গেছে, এবার যাই টিউশনের দিকে, মানে আমাদের স্যারের রুমে, টিউশন পড়ানোর রুমে। আর এদিকটায় গণেশ পুজো যেহেতু হয়েছিল সেই জন্য ভাবলাম যে হয়তো ঠাকুর থাকবে, কিন্তু দেখলাম যে মানে প্যান্ডেলে ঠাকুর নেই, ভাসানোই হয়ে গেছে।
এরপরেই চলে এলাম টিউশন রুমে, আর স্যার এবার কেকটা কাটা শুরু করবে।
ছোটোবেলা থেকে আমরা যখন প্রথম অক্ষর শিখি, এই সেই অক্ষরটা শেখান আমাদের বড় শিক্ষক বাবা মা।
ওনাদের থেকেই আমাদের এই শিক্ষার জগতে আসা এবং জীবনের প্রত্যেকটা অধ্যায় যখন শেষ হয় এই শিক্ষার মাধ্যমে, তখন অনেক শিক্ষকের সাথে আমাদের আলাপ হয়। শিক্ষক শব্দটা ঠিক এক, কিন্তু মানুষগুলো হয় আলাদা আলাদা।
আমাদের
ছোট থেকে মাঝের যে জীবনটা ছিল সেটাতে আমরা অন্যান্য শিক্ষকদের থেকে কিছু শিখতে পেরেছি এবং লাস্ট যে আমরা আজ গ্র্যাজুয়েট পাশ করে যাচ্ছি, যে শিক্ষকের জন্য আজ আমরা তিনটা বছর এখানে কাটিয়েছি এই টিউশন রুমে, সত্যিই মানে সেদিন খুব আমাদের কষ্ট ছিল যে আর কোনো দিন মানে ওই জায়গাটায় আমরা আর যেতে পারবো না, আর পেছন ফিরে তো আর তাকাতে পারবো না, তবে সামনের দিকে আমাদের এগিয়ে যেতে হবে, এই কথাটাই কিন্তু স্যারেরাই আমাদের শিখিয়েছেন। তাই আমাদেরকে আর পেছন ফিরে তাকানো আর চলবে না, আমাদেরকে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাই প্রত্যেকটা শিক্ষককে আমার তরফ থেকে অনেক অনেক প্রণাম, তাদের জন্যই কিন্তু আজ আমরা সবাই এই জায়গাটায় আসতে পেরেছি। অনেক ধন্যবাদ স্যারেদেরকে। এইভাবেই এগিয়ে যাক প্রতি বছর এই শিক্ষক দিবসের দিনটি। তো চলো মূল ভিডিওতে চলে আসি। এখন স্যার আমাদের কেক খাওয়াচ্ছেন। তো চলো, এখানে কিছু কিছু কথা তোমরা শুনতেই পাচ্ছ হয়তো, আর বেশি কথা বলবো না।
আরো হাতে না মৌসুমি ছবি হয়েছে, ওই অন্ধকারে একটা হাড়ি ক্যামেরা নেই।
ছবি। মোটেও না, আমি অতটাও খারাপ না দেখতে।
তার আবার নাকে লাগাবো, সান্টা ক্লজ লাগবে।
হুম, মোটামুটি বাইরের জিনিসটা এটা
সত্যি খাই।
আমি দিই, এটা আমি দিই, বাজা বাজা না আমার।
সাহেব সাহেব আয়।
এই আজকে
হ্যাঁ স্যার,
হ্যাঁ
স্যার আমি একটু স্যার হাততালি মার, হাততালি মার, হাততালি মার।
হাততালি হাততালি।
না করলে ওই ওই কি হয় না,
এই না ঠিক আছে, তোর জন্য ভালো ইয়ে দেখা যাবে ভিডিওটা।
অনেক বছরের ছবি জোগাড় করে রেখেছে।
এই দেখি তো, সত্যি দেখিনি।
এটা প্রায় তিনটা বছরের অনুষ্ঠানের জিনিসপত্র আছে।
ও
তাই
নিন স্যার, আপনি এবার ধরুন, আপনি ধরে হ্যাঁ
ওই ভিডিওগুলো পাঠিয়ে
হ্যাঁ, ছোট ছোট স্কেচ।
এদিকে দেখান স্যার। হুম,
ওই সেলিব্রিটি মানুষ আর এদিকে
আমার মুখটা কাটিয়ে দিতে পারতো, আমার মুখটা এবারে কাটিয়ে
টাঙ্গাবেন টাঙ্গাবেন।
এটা না, এটা এর আগের বছর,
কোনটা? এইটা প্রথম বছর, এইটা সেকেন্ড, আর এইটা থার্ড হচ্ছে।
এটা প্রথম বছর, এটা সেকেন্ড বছর। সেকেন্ড বছরে গিফট এটা আপনাকে হয়েছিল, এটা আপনার ঘরে সেদিন যে ফিস্ট হয়েছিল।
একুশ বাইশ হবে, একুশ চব্বিশ। ভালো হয়েছে,
আরেকবার বলুন।
দারুণ হয়েছে।
টাঙ্গান স্যার, আমরা দেখে যাব।
দেখে যাব।
ছবিটা এই জায়গায় যাতে ছাত্রছাত্রীগুলো বুঝলে আমার
না না, পিছনেই থাকো, স্যার দেখবে, ছাত্রছাত্রী দেখবে।
হ্যাঁ স্যার দেখ, স্যার আমাদের থেকে এই ছোট্ট গিফট আপনার কেমন লেগেছে?
সুন্দর হয়েছে, স্মৃতির স্মরণে চিরজীবন থাকবে।
আচ্ছা, thank you sir.
Viral এবার। এই স্যারটা টেনশন উড়িয়ে গেল, ভাইরাল করে দিবে বলে।
ও
এখন তো আর পড়ি না, এখন ভাইরাল করলে না বলে ওকে।
স্যার সব তো হয়ে গেছে স্যার।
ঠিক আছে,
এবার আপনি বলুন যে সত্যি কোশ্চেনটা দিচ্ছিল।
তুমি তাই, তুমি তাই।
তালিয়া তালিয়া তালিয়া।
খুব সুন্দর হয়েছে।
অনেক হাসি মজা ঠাট্টা গান সব কিছুই তোমরা শুনলে। লাস্ট আমাদের এবার বিদায় দেওয়ার পালা, মানে আমরা এবার বেরিয়ে যাব। সেই জন্য স্যার আমাদের ছোট্ট একটা টিফিনের ব্যবস্থা করেছে, আমরাও যতটুকু পেরেছি স্যারের জন্য করেছি। স্যার এই যে আমাদের টিফিন হচ্ছে পকোড়া, তো এখন খেয়ে দিয়েই আমরা বেরিয়ে পড়ব। আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো।